ভেনিসের পড়তে পড়তে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। রোমান্টিক শহরটি নবদম্পতির হানিমুনের জন্য দারুণ জনপ্রিয় একটি জায়গা ইতালির ঐতিহাসিক নগরী ভেনিস। পানির উপর ভেসে থাকা দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ লেকের জন্য এর খ্যাতি ভুবনজোড়া। ভেনিসের মতো নান্দনিক শহর পৃথিবীতে খুব কমই আছে। পুরো শহরের বুকে জুড়ে থাকা পানিতে প্রাসাদের প্রতিচ্ছবির সঙ্গে সঙ্গে আকাশের মেঘেরাও লেকের জলে লুটোপুটি খায়। অপূর্ব সুন্দর এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের প্রিয় একটি শহর। ভেনিস সারা বছরই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার পর্যটক ভেনিসের সৌন্দর্য উপভোগ করতে চান। শহরটির শিল্প, সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পে যে কারো মন জুড়ে যায়। প্রতিটি বাড়িই যেন এক একটি নান্দনিক স্থাপত্য, রঙে বেরঙের কারুকাজ দিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে। ভেনিস নগরটির মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষা পেতে ভাসমান এই শহরটি গড়ে উঠেছিল। পরে ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়তে থাকে আর সমৃদ্ধ হয়ে উঠতে থাকে শহরটি। Sejuti Das, news twenty one news desk.